আজ রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি রোডে চালু হল ইউনিয়ন ব্যাংকের নয়া শাখা এই নয়া শাখার উদ্বোধন করতে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় উপস্থিত ছিলেন ইউনিয়ন ব্যাংকের আঞ্চলিক পরিচালক অভিনব ভাট সহ অন্যান্যরা মন্ত্রী প্রণোজিত সিংহরায় উদ্ভোধকের বক্তব্য রাখতে গিয়ে কৌশলে ব্যাংক কর্তৃপক্ষকে সজাগ সতর্ক থাকার খোরামেলা বার্তা দিয়েছে। ব্যাংক পরিষেবায় স্বচ্ছতা বজায় রাখার কথাও স্মরণ করিয়ে দিয়েছে সম্প্রতি ষোলো কোটি গায়েব কাণ্ডের কথা কৌশলে খুঁচিয়ে তুলে আনলেন আলোচনায় অনৈতিক কর্মকাণ্ডের প্রতি রাজ্য অর্থ দপ্তর যে কড়া ভূমিকা নিতে পিছবা হবে না তাও নরমে গরমে বুঝিয়ে দিয়েছেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণুজিৎ সিংহরায় जै, जैसे कुछ प्रॉब्लम हो रहे कोई भी बैंक में जैसे हम लोग को फाइनेंस डिपार्टमेंट को तो देखने पड़ता है कोई स्टेट कर कोई भी कोई प्रॉब्लम नहीं पड़े बैंक थ्रू से जैसे कुछ बैंक है मैं नाम नहीं ले रहा हूं ऑलरेडी चल रहे उसका गवर्नमेंट का भी उसमें एक्शन चल रहा है तो ऐसा कोई होना भी देखना पड़ेगा उन्होंने पता बताया कि हमारा बैंक से ऐसे होने का कोई सवाल ही नहीं उठते हम लोग कवर करके करें कर कर तो ठीक है ये करिए तो भाई रूरल बैंक खुलिए